আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো এখানে রান্নাশালে রান্না করতে এসেছি। তো মানে মাঝে একবার মানে ডোটাকে রেস্টে দিয়েছি, তার জন্য ভাবলাম একটু ব্লগ করি। তো এখানে প্রচুর বাতাস দিচ্ছে আর বেশ ভালোই লাগছে। তো মেহেকের আব্বু দিয়ে কাজ করছে, তো দেখি কি কাজ করে। মানে গাছপালা লাগাচ্ছে, গাছে পানি দেওয়া এসবগুলো করছে মানে ফাঁকের মধ্যে। এই কাজ করছে হচ্ছে, দেখছি কি মজা, ছোটো ছেলের মতন আপনার পুকুরে নেমে গেছে। দেখাচ্ছি আপনাদের কি করছে। কি করছো তুমি?
এই যে সব মাছ দেখে সব ব্যায়াম করাচ্ছি।
মাছ দেখে ব্যায়াম করেছে।
হ্যাঁ, নিজেও ব্যায়াম করছি, আর অনেকে সাঁতার কাটে নিয়ে পুকুরে গেছি নিয়ে দেখছি।
হুম, এই গরমের সময় পুকুর পেয়ে আছো, ভালোই সাঁতার কাটছো। মেহেক দেখতে পেলে বলবে।
হ্যাঁ, এদিকে অতটা পানি নাই, বুঝলি, এতটা আছে, ওই সাইডেও বেশি আছে।
হুম,
হ্যাঁ,
আমরাও খুব সাঁতার কেটেছি। পুকুরে চান করতে বেশ ভালোই লাগে।
এই সাইডে বেশি আছে।
হ্যাঁ
মাঝে মাঝে একবার এই গলা পর্যন্ত এই চার ফুট।
হ্যাঁ, এক মানুষ। হ্যাঁ,
তো এরকম করে সাঁতার কাটলে পরে মাছগুলো মানে ই হবে, খেলা করবে। শুনতে পেয়েছো কথা?
শুনতে পেয়েছে দাদা? আমাকেও করতে হতো, আমি নামতাম।
মেহেককে শিখে দেবে সাঁতার কাটা,
মেয়েকে নে, মেয়ে ভয়েই নামবে না মনে হয়।
সাঁতার কাটা শিখে ভালো। অনেকদিন সাঁতার কেটে নিয়ে ভুলে গেছি।
মরা ভাষা মরা। এইভাবে করে গোটা পুকুর করা হবে। খুব মজাই লাগছে একবারে। আর কত আমরা উঠো, ঠান্ডা লেগে যাবে। এই যে কত সুন্দর বাতাস দিচ্ছে। আর এই গাছের ফুলটা খুবই সুন্দর, এই গাছটার বেগুনি ফুল। তো রেসিপি করছিলাম, ডোটা রেস্টে রেখেছি। হ্যাঁ, ডোটাকে রেস্টে রাখতে হবে এক ঘন্টা, তার জন্য আমি দেখি একটু এদিকে ব্লগগুলো করি, যেহেতু বেশ ভালোই লাগছে। এত রোদ গরম পড়েছে এখানে, কি বলবো। বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি সেই আমার মাদের দিকে বলছে হয়েছে, এইদিকে এমন মেঘ উঠলো আর উঠলো, মনে হচ্ছিলো কত বৃষ্টি হবে, কিন্তু এদিকে বৃষ্টি হয়নি। আমার মাদের দিকে হয়েছে রাজগ্রামে ভালো বৃষ্টি হয়েছে বলছে এক ঘন্টা মতন। আর এই যে দেখেন বাতাস দিচ্ছে, দিয়ে আরও বেশি ভালো লাগছে। এখান থেকে বাড়ি যেতে ইচ্ছা করে না, মনে হয় যে এখানেই থাকি। আর এই যে ওপরে চিল উঠছে, কার এখন মুরগির বাচ্চা ধরবে।
রেসিপি করতে আসছি তো মানে আজানের টাইম হয়ে যাচ্ছে, আর জোহরে আজানটা দেখছি একটু ঢিলা টাইপের হয়ে যাচ্ছে, মানে আড়াইটা বেজে যাচ্ছে। তো আজকে ভাবলাম যে না, একদম জায়নামাজ নিয়ে যাবো সঙ্গে করে, আর গোসল করে চলে এসেছি বাড়িতে। তো এখানে পুকুর আছে, পুকুরে অজু করে তারপরে নামাজটা পড়বো, পড়ে তখন আবার রেসিপি বানাবো। তার জন্য পুকুরে অজুটা করে দিই, তাহলে নামাজটাও কাজা হবে না।
পুকুরে গোসল করতে ভালোই লাগলো।
আর সকাল সকাল তো আসা হয় না, সকাল সকাল বাড়িতে কাজ করে মানে রান্না টান্না করে তারপরে এখানে আসি।
জায়নামাজ এনেছি, জায়নামাজে নামাজ পড়ে নেবো দুজনে, নিয়ে রেসিপি হবে, তারপর বাড়ি যাব। এখন ভাত কখন খাবো ঠিক নেই। এবার আমরা নামাজ পড়ে নেবো। এখন বাজছে একটা সাঁইত্রিশ, একটার সময় আজান হয়েছে আমাদের। রেস্টে আছে, তাতে নামাজটা পড়ে নি এই ফাঁকে।
আর কিসের জন্য রেস্টে রেখেছি আজকে হচ্ছে পিৎজা, পিৎজা ডোটা একটু রেস্টে রাখতে হয়, তার জন্য মানে আমাদের একটু টাইম লাগবে, তাই এই ফাঁকে আমরা নামাজটাও পড়ে নেবো, তাহলে আর মানে কাজাও হবে না আর নামাজটা লেটও হবে না।
ঠিক আছে, তাহলে নামাজ পড়ে
নামাজ পড়া হয়ে গেছে, এবার রেসিপি যেন ঠিকঠাক করি।
আবার স্টার্ট হয়ে গেল রেসিপির। ঠিক আছে, কী করলাম। আর মেহেক তো আসবে আমাদেরকে ভাত নিয়ে আসবে বললে।
মেহেককে ফোন করলাম যে ভাত নিয়ে চলে আসবে, আর বাড়ি যেতে পারছি না রোদে রোদে।
দুটো বেজে গেল, দুটো বাজে না, এখনও দেরি আছে একটু। আমাদের এখনো কাজ চলছে, এদিকে চুলোতে কড়াই বসেছি, আর ওই দেখেন আমাদের খাবার আসছে, মেহেক খাবার নিয়ে এসছে। এত দেরি কেন বিটিয়ে, এত দেরি কেন? তিনটে বেজে গেল জি, আমরা কখন খাবো? তুমি বসে থেকে দেখে খাবার নিয়ে চলে এলে। বললাম যে টুপি আনতে।
মেহেকের তো আজ ফেভারিট জিনিস হয়েছে চিংড়ি মাছ, বেশি ভাত খেয়েছে মনে হয়।
আর নাফিসা কি হয়েছিল
দিদি চুল আছে ক্লাস করতে।
আজকে? আপনার ফেভারিট আর পিৎজা তৈরি হয়েছে, নাফিসার ফেভারিট।
আমার
কিছু বলছিল নাকি নাফিসা আসবে নাকি?
এখান থেকে নিয়ে আসবে, ফোন করে দেবো একটু পর, আনতে আসবে।
ঠিক আছে, আমরা বসে দিয়ে তখন ভাত খাবো। আমরা আবার ভাত খেতে বসে গেছি, আর ওদিকে পিৎজা হচ্ছে। আর তরকারি কি হয়? পাট শাক, গলদা চিংড়িতে কিসে
পেঁয়াজে
পেঁয়াজ এটা পটলে আলুতে
হুম, পটলে আলুতে নতুন বাড়িতে ভাত খাইছি আমরা, ভালোই লাগছে।
দারুণ লাগছে, তার জন্য আরো আনতে হলো। প্রতিদিনই চলে আসবো। হ্যাঁ হ্যাঁ
হুম, ছেলে কোথায় আনতে পারবে না।
আমি
প্রতিদিন পাবো নাকি?
হুম।
আমি চলে আসবো।